পর্তুগালে কাজের থেকে ফিরে আসলাম, খুবই নিরিবিলি নিরিবিলি। এবার যান,
সমস্যা কি? এই দেখি
সমস্যা কি মানে?
এটা কি বের করছেন?
আপনি কি করেন এই গাছের গোড়ায়? কি ব্যাগ লুকাইলেন যে? কি
মানুষের সমস্যা খুঁজি।
মানুষের সমস্যা খোঁজেন?
হ্যাঁ,
আপনারে আমি দেখছি দেখছি মনে হইতে আছে।
হুম, আমার তো একই কয় যে আমার কোথায় জানে দেখছে।
আচ্ছা, আপনি এই দেখলাম যে কিছু কিছু বাঙালিদের কি যেন ব্যস্ত দেখছি মনে হয় আপনারে ভাই।
গাছরা বেশি গাছরা
পর্তুগালে আইয়া গাছ বেছেন?
হয়েছে কি, পর্তুগাল এমন একটা দেশ, এখানে আইলে মানছে মনে করেন যারা ডাইরেক্ট আয় হেরা তো দেশে যাইতে পারে, আর যারা না যাইতে পারে হে গেলে গাছরা।
হ্যাঁ হ্যাঁ, তারা যাইতে পারে না। হেগো কি হয়, মানে কি রোগটা কি হয়, সমস্যা কি তাকে?
মূল কথা হচ্ছে তাদের জন্য আমি একটা আয়ুর্বেদিক ওষুধ বাইর করছি, সালসা।
আয়ুর্বেদিক মানে আয়ুর্বেদিক? ব্যাগের মধ্যে কি দেয়?
অনেকটা
কি ব্যাগের মধ্যে কি এটা?
আপনি কি লইবেন?
না,
এক ফাইল খাইলেই যথেষ্ট,
ও আপনি ফাইল বেছেন? আপনি ফাইল বেছেন?
এক ফাইল খেলেই যথেষ্ট। আপনি
আপনি কি ওই যে পাথর গলাইয়ে পানি?
অনেকটাই তাই, অনেকটাই তাই।
অনেকটাই তাই। ইয়া খাই কেডা, পর্তুগিজরা নাকি বাঙালিরা?
না, আমাকে বাঙালি ভাই যারা আছে তাকে জন্যই আমার এই খেয়াল করেন, এই যে
না, এইটা এইটা বানান যে জিনিসপত্র কোথায় পান?
এই কেমিক্যাল আমার কাছেই আছে, এই সালসার বোতল খায় নাই ভাই, এই দেখেন নিচে আমি গাছার থেকে বানাইছি,
তো বোতল তো খালি, এটা খাইছে কেডা? ও আছে, আপনি নিজেই বানান?
আমি নিজেই কেমিস্ট।
আপনি কি
কেমিস্ট।
কেমিস্ট? তা আমাদের দাঁতের মধ্যে তো বিভিন্ন কেমিক্যাল লাগিয়ে রয়েছে, এগুলো কি? এই দাঁতের কেমিক্যাল গুলো ওঠে না?
আপনি কি এটা বন্ধ করবেন?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কি ভাই, না কি আরেন? মানে আপনি জিয়ানি এনে গাছ তুলি আপনি সালসা বানায় বেছেন বুঝি?
এটা গাছরা ভাই স্যার।
তোর মিয়া, এটা মানুষের বাড়ি বাড়ি এনে দৈত্য এলে হুলিশ আপনারা সালসা বানায় দেবে। চল চল তোর মিয়া, জিয়ে এনে এনে আপনার গাছ গাছ খালি সালসা, এটা মানুষের বাড়ির ফুল গাছ মিয়া, কুয়ার সালসা বানান, কুয়ার সালসা নিবান।
আরে ভাই কি আরে কি আর করেন?
বাজার করা লাগে বাজারে।
মুরগি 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 ছয় টাকা আশি পয়সা, মুরগি ছয় টাকা আশি পয়সা, মুরগি
ভাই কি মুরগি বেচেন? কই মুরগি কই?
আসতে লাগবে না।
ওই পোস্টার কত করে?
হ্যাঁ, এই লেখা আছে স্যার না,
এটা কি রাতা মুরগি নাকি?
দেশি মুরগি
মাশাল্লাহ। তো মুরগি কই?
আছে ভিতরে।
একেবারে এরম নাকি?
এক না সিলি দিব
মানে অলরেডি ছেলে রাখছেন আপনি?
না, কইলে সিলি দিব আর কি, আছে দেখা যায়।
তা আপনি পর্তুগালে কি এটা নিয়ে করেন?
এই মুরগি বেচেন?
ও ব্রোকারি করি আর কি।
বড় গাড়ি কাইলে দেখলাম সালসা বেচেন, আজকে দেখলাম মুরগি বেচেন। আপনি করেনটা কি?
এটা আসলে রং ঢং।
রং দং কোনো কাম কাজ পাইতেছেন না?
হ্যাঁ, এটাই খাও।
আরে আচ্ছা, তো বেচেন, ই করিয়েন, আর বাসার তিন কেজি ভাড়া দিয়েন।
লাগবে রে তিন কেজি না? আচ্ছা দেব।
বা বাকি সিস্টেম ইয়ে নাই কি এখন তা বাঙালিরা ব্যবসা করে খাতা আছে তা চান না।
না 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 ভাই, কবে দিবেন?
এ চার পাঁচ তারিখে দিলাম।
আচ্ছা তিন কেজি দিলে হইব নি?
হ্যাঁ, টালি খাতায় লিখে রাখেন কেন?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আজীবন ওনাদের ফানা লিখে রাখি, রাই দিয়ে দিও।
হ্যাঁ কিয়া কিয়া ভাইয়া কিয়া?
আল্লাহ হাফেজ।